বন্ধুরা আসসালামু আলাইকুম। গিয়েছিলাম যমুনার মেঘাই পারে। তো সেখানে সুন্দর মনোরম দৃশ্য চারদিকে দেখছি, কিছু জেলে মাছ ধরছে, কেউ আবার বড়শি দিয়ে মাছ ধরছে, অসাধারণ একটা দৃশ্য। সেখানে বসে আছি। তো বসে থাকতে থাকতে হঠাৎ দেখলাম যে এই নৌকাটা থেকে কি যেন নদীতে ফেলে দিচ্ছে। চিন্তা করলাম কি ফেলছে। এখন বিষয়টা যেহেতু মনের মধ্যে খটকা লাগলো, বিষয়টা পরিষ্কার না হওয়া পর্যন্ত তো একটা মনের মধ্যে খটকা লেগেই থাকবে সব সময়। তো চিন্তা করলাম যে দেখি বিষয়টা কি। সেখানে গেলাম, ভিডিও করলাম। তো দেখলাম যে এই নৌকার উপর থেকে মানুষগুলো দ্রুত তার সাথে একদম তাড়াহুড়ো করে কি যেন নদীতে ফেলছে। তো পরে পাশে একজনকে জিজ্ঞেস করলাম যে ওরা ওখানে কি ফেলছে। তো সে বলল যে যমুনার মাঝখানে একটা চর জেগেছে, সেই চর থেকে বালু নিয়ে এসে পাড়ে ফেলছে যেন পাড় ভেঙে না যায়। তো বুঝতে পারলাম যে আসলে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও অনেকগুলো বস্তা পড়ে আছে। তো পরে বুঝতে পারলাম যে ওই পাড় ভেঙে না যাওয়ার জন্য এরকম বস্তা ফেলছে। তো প্রথম দিকে কিন্তু আমি অবাক হয়ে গেছিলাম।